গত বছরের ছাত্র আন্দোলনের পর শেখ হাসিনার পতন হলে বাংলাদেশের সবচেয়ে বড় ইসলামপন্থী দল জামায়াত ইসলাম দ্রুতই প্রাসঙ্গিকতা ফিরে পায়। এখানে শেষ নয়, দীর্ঘ নিষ্পেষণের পর দলটি মাথা তুলে দাঁড়িয়ে বাংলাদেশের রাজনীতিতে আবারও শক্ত অবস্থান তৈরিতে সক্ষম হয়েছে। বর্তমানে বাংলাদেশের জামায়াতের রাজনীতিতে পুনরুত্থান এক গুরুত্বপূর্ণ বিষয় হয়ে উঠছে, যা রাজনৈতিক, সামাজিক এবং আন্তর্জাতিক স্তরে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করছে। শেখ হাসিনার সরকার গত এক দশকে জামায়াতকে ব্যাপকভাবে দমন পীড়ন করেছে, বিশেষ করে তাদের শীর্ষ নেতাদের মৃত্যুদণ্ড এবং নিবন্ধন বাতিলের মাধ্যমে। সেই দলটি এখন বাংলাদেশের ক্ষমতাধারী গোষ্ঠীর একটি হয়ে উঠেছে এবং বিভিন্ন সরকারি বিশ্ববিদ্যালয় ও গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে তাদের প্রভাব বিস্তার করছে।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
বিএনপি ছিল জামায়াতের দীর্ঘদিনের রাজনৈতিক মিত্র, কিন্তু বর্তমানে তারা এনসিপির সঙ্গে হাত মিলিয়েছে। জামায়াতের নতুন এই সমঝোতা দেশের রাজনীতিতে বিএনপি থেকে আলাদা অবস্থান তৈরি করেছে। দলটি বর্তমানে আন্তর্জাতিক সংস্কার এজেন্ডার সঙ্গে নিজের অবস্থানকে মানিয়ে নিতে চাচ্ছে এবং আওয়ামী লীগের বিরুদ্ধে নানা আন্দোলনও করছে। গত মে মাসে জামায়াত এবং এনসিপি একত্রে আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবি তুলেছিল, যা পরে অন্তর্বর্তীকালীন সরকার মেনেও নিয়েছে। জামায়াত ইসলামিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার আহ্বান জানিয়ে স্থানীয় পর্যায়ে শক্তিশালী ধর্মীয়, সামাজিক, খাদ্য ও স্বাস্থ্যসেবা নেটওয়ার্ক গড়েছে। তবে সমালোচকরা তাদের নারীবাদী ও সংখ্যালঘু বান্ধব বক্তব্যকে কৌশলগত রূপান্তর হিসেবে দেখছেন। মনে করছেন দলটির মৌলিক আদর্শে এখনও কোনো পরিবর্তন আসেনি। বর্তমানে জামায়াত অনলাইনে প্রভাব বিস্তার করছে এবং তাদের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ে গোপনে কার্যক্রম চালিয়ে যাচ্ছে। দলটি এখন বিভিন্ন ইসলামী সংগঠনের সঙ্গে জোট গড়ার চেষ্টা করছে, যার ফলে বাংলাদেশের রাজনীতি ডান দিকে সরে যেতে পারে। জামায়াত নির্বাচনী সংস্কারের দাবিও তুলছে, যেমন ফার্স্ট পাস্ট the post পদ্ধতির পরিবর্তে অনুপাতিক প্রতিনিধিত্ব পিআর পদ্ধতি চালু করার প্রস্তাব। এদিকে আন্তর্জাতিক স্তরে তুরস্কের আর্থিক ও কৌশলগত প্রভাব বৃদ্ধি পাচ্ছে, যা বাংলাদেশের জামায়াত সহ অন্যান্য রক্ষণশীল শক্তির জন্য লাভজনক। এর ফলে ভারতের রাজনীতিতে প্রভাব কিছুটা কমে যেতে পারে। এই পরিস্থিতি বাংলাদেশের রাজনীতিতে জামায়াতের পুনরুত্থানকে শুধু দেশীয় নয়, আন্তর্জাতিক ইসলাম রাজনীতির জন্য বেশ গুরুত্বপূর্ণ করে তুলেছে।